কি সুন্দর, কতটা পরিমাণে চিকেন দেওয়া আছে,
বালি কেন, Howrah ডিস্ট্রিক্টে কোনো দোকান এই দামে এই কোয়ান্টিটি এবং এই কোয়ালিটি দিতে পারবে না। যদি কেউ প্রুভ করতে পারে তা সারা বছরের খাওয়া ফ্রি করে দেবো।
চিকেনের লেগ পিস জাস্ট দেখো, মিনিমাম 120-30 গ্রামের চিকেন হবে। গুড ইভিনিং গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন দোকানের খোঁজ নিয়ে তোমাদের সামনে। দেখো বালিতে আমরা থাকলেও এরকম প্রচুর বালির খাবারের দোকান আছে যেগুলো কিন্তু আমরা আজও এক্সপ্লোর করিনি। সো আজকে আমরা চলে এসেছি বালি থানার একদম সামনে। আজকে যে দোকানটা এসেছি সেই দোকানটার নাম হচ্ছে ইয়ামি আড্ডা। এই ইয়ামি আড্ডা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে নাকি শুনেছি বিভিন্ন ধরনের মুঘল, চাইনিজ, কন্টিনেন্টাল আইটেম একদম সুলভ মূল্যে পাওয়া যায়। এই দোকানটা দুপুর 1টা থেকে রাত 1টা অবধি খোলা থাকে, আর বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের রকমারি অফার্সও চলে। সো এখানেই কিন্তু কিছু কিছু আইটেম আমরা খেয়ে বলবো যে এখানকার আইটেমগুলো কেমন খেতে। আর যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো কী করতে হবে জানো, ফলো করে নিতে হবে। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো টুক করে সাবস্ক্রাইবটা করে নাও। এখানে কিন্তু কিছু আমি তোমাদের জন্য অফারেরও ব্যবস্থা করেছি, সেটাও তো দেখতে হবে নাকি। সো এই হচ্ছে ইয়ামি আড্ডা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফের এন্ট্রান্স। এই যে দরজাটা খুললাম, দেখতে পাচ্ছ একদম ছোট্ট স্পেস, সিটিং অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা আছে। আর ইনি হচ্ছেন দোকানের ওনার। এরপরে খাবারের অপেক্ষা, খাবারটা আসুক তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। ফাইনালি কিন্তু আমাদের স্টার্টার আইটেম চলে এসেছে। চারটে স্টার্টার আইটেম নিয়েছি। কী কী নিয়েছি তোমাদের দেখাচ্ছি, সামনে আসো। এইখানে হচ্ছে স্টিম মোমো, এটা হচ্ছে প্যান ফ্রাইড মোমো, এখানে হচ্ছে মশালা চিকেন ললিপপ, এটা হচ্ছে ক্রিস্পি বেবি কর্ন। এইখানের ব্যাপারটা তোমাদের বোঝাই। এই মোমোর যে আইটেম আছে সেগুলো কিন্তু টেক অ্যাওয়ে অনলি। কেউ যদি ভাবো যে আমরা মোমোটা খাবো, তো তোমরা অন্য আইটেম নিলে তার সাথে মোমোটা নিতে পারো, কিন্তু শুধু মোমো ভিতরে বসে খাওয়া অ্যালাউড নেই, you have to take it. Steam chicken মোমোর দাম হচ্ছে 6 পিস 60 টাকা। এইটা হচ্ছে প্যান ফ্রাইড মোমো, এইটারও দাম হচ্ছে 6 পিস 100 টাকা। এইখানে হচ্ছে মশালা চিকেন ললিপপ, এটার দাম হচ্ছে 4 পিস 160 টাকা। আর এখানে হচ্ছে ক্রিসপি বেবিকর্ন, এইটারও দাম হচ্ছে 160 টাকা। কিন্তু এখানে কোয়ান্টিটি তোমরা দেখছো সব কিছুরই কম, আমি দেখানোর জন্য কম কম নিয়েছি। ক্রিসপি বেবিকর্নটা লিটারালি 3 গুণ থাকে। আমি এখানকার ছবি দেখলাম, একটা বাটিতে একজন নিচ্ছেন, 3 গুণ থাকে লিটারালি। তো চলো এবারে স্টার্টার আইটেমগুলো খাই। প্রথমে এইটাকে সরিয়ে দিলাম, এটাকেও সরিয়ে দিলাম, শুধু মোমো দিয়ে শুরু করব। সো এখানে স্টিম মোমোটা আমি দেখাতে বলবো সুস্মিকে। এই হচ্ছে মোমো, দেখেছো বেশ বড় সাইজ চিকেন স্টিম মোমো। এ দেখো ভেতরটা আমি দেখাচ্ছি, দেখো কি সুন্দর, কতটা পরিমাণে চিকেন দেওয়া আছে। তো চলো একটুখানি চিকেন মোমোটা খেয়ে বলি যে কেমন খেতে। খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একটুও দাঁতে লাগছে না, নিচটা অয়েল গ্রিস করা আছে, কোনো ঝাল নেই, ভেতরটা পিওর চিকেন, সামান্য কিছু একটু অনিয়ন দেওয়া আছে, বেশ ভালো লাগছে আমার। তো এরপরে খাবো হচ্ছে আমাদের প্যান ফ্রাইড মোমো। এটারও দেখো ডিজাইনটা কিন্তু আলাদা, ওই মোমো আর এই মোমোর ডিজাইন আলাদা। এই দেখো এই মোমোটা হচ্ছে এরকম টাইপের, আর এই মোমোটা দেখো এরকম টাইপের, একটু ডিজাইনটা আলাদা। তো এটাকে রেখে দিই।
আমার ক্যামেরাম্যানকে তো দিতে হবে, নাহলে আমাকে জুতো পেটা করবে। প্যান ফ্রাইড মোমোটা বেশ সুন্দরভাবে কিন্তু ওপর থেকে ভাজা পেঁয়াজ মশলা ফসলা অনেক কিছু দেওয়া আছে। সামনে আসতে বলবো, ভিতরটা দেখি কতটা স্টাফিং আছে। ও হো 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 ও হো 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 হো, জাস্ট দেখো, লুক অ্যাট the structure, পুরো ভরে ভরে স্টাফিং, দেখেছো? ও হো হো হো, কি লোভ লাগছে! লোভ লাগলে কিন্তু কোথায় আসতে হবে? ইয়ামি আড্ডা। কোথায়? লোকেশন ডিসক্রিপশানে আছে। লিটারালি আমার খাওয়া one of the best fried chicken momo, এটা আমি বলতে পারি। সাইজ হচ্ছে এরকম সাইজের একটা, ভিতরে পুরো স্টাফিং পূর্ণ। সো আমাদের তো মোমো খাওয়া কমপ্লিট, মোমো তো জাস্ট চুমু হয়েছে। সো আমাদের তো মোমো খাওয়া কমপ্লিট গাইস, মোমোটা জাস্ট চুমু ছিল। এরপরে খাবো হচ্ছে crispy chilli baby corn. Just দেখো কতটা পরিমাণে দিয়েছে, কিন্তু এটা just 30% of a full plate. আমি একদম কম নিয়েছি জাস্ট দেখানোর জন্য, বেকার বেকার নিয়ে নষ্ট করে লাভ নেই। তো বেশ সুন্দর করে গার্নিশ ফার্নিশ করে দিয়েছে। তো একটুখানি খেয়ে বলি যে কেমন খেতে। ওপরের লেয়ারটা ক্রিস্পি, একটা ট্যাঙ্গি ট্যাঙ্গি, একটা হালকা হালকা মিষ্টি মিষ্টি ভাব লাগছে, বেশ ভালো লাগছে। আর একটা খাই, সত্যি অসাধারণ। বেবিকর্নের সাইজগুলো ঠিক এরকম এরকম সাইজের, 1 ইঞ্চি মতো সাইজ হবে। এত বড় বেবিকর্নের সাইজ আমি কোথাও খাইনি, বেশ ভালো লাগলো। তো আমাদের লাস্ট স্টার্টার আইটেম হচ্ছে masala chicken lollipop. Just look at the piece, দেখো কি বড় সাইজের পিস, এত বড় সাইজের পিস কোথাও দেয় বলে আমার মনে নেই। তো চলো একটা রসালো বাইট হোক, সামনে আসো। চিকেন ললিপপটা সত্যি অসাধারণ খেতে, জাস্ট সামনে আসতে বলবো। এই হচ্ছে চিকেনের উপরে লেয়ারটা, অ্যাভারেজ কোটিং, খুব মোটা বলবো না, খুব পাতলা বলবো না। আর এই হচ্ছে পিওর চিকেন, দেখো দেখেছো পিওর চিকেন একদম। তো শুধু চিকেনটা খাই, চিকেনটা খুব সুন্দর বয়েল হয়েছে, ম্যারিনেট করে রাখাতে ভিতরে না একটা আচারি আচারি ফ্লেভার হচ্ছে, মানে এটাকে তোমরা কিন্তু আচারি চিকেন ললিপপও বলতে পারো। পুরো ভিতরটা একটা আচারি আচারি ফ্লেভার। চলো এটা পুরো খাওয়াটা কমপ্লিট হয়ে গেল, এরপরে কিন্তু মেন কোর্স, সেটা খেয়ে বলবো যে কেমন খেতে। সো আমাদের লাস্ট আইটেম চিকেন বিরিয়ানি। এটা কিন্তু দেখতে পাচ্ছ হাফ প্লেট বিরিয়ানি, আমি কিন্তু ফুল প্লেট নিইনি। ফুল প্লেটে কিন্তু এর থেকে বেশি আরও চাল থাকবে। আর তোমরা যদি এখানে বসে খাও তাহলে কিন্তু বিরিয়ানির দাম পড়বে 160 টাকা, আর কেউ যদি নিয়ে যাও তাহলে পড়বে 100 টাকা। আর এই যে বিরিয়ানি ভিতরে যদি বসে খাও তাহলে কিন্তু আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু। তো কেন অপেক্ষা করছো, চলে আসো ইয়ামি আড্ডা, কোথায়? বালি থানার একদম নিকটে। তুমি বিরিয়ানির চালটা দেখাই, আমি সুস্মিকে সামনে আসতে বলবো। এই হচ্ছে বিরিয়ানির চাল, দেখো একদম কলকাতা স্টাইলের বিরিয়ানি, ঝুরো ঝুরো চাল একদম। আর প্রত্যেকটা কিন্তু একটা একটা করে চাল, আমি কিন্তু ভাঙাচোরা চাল দেখতে পাচ্ছি না, এখানে কিন্তু একটা একটা চাল ব্যবহৃত হয়েছে। আর বেশ অয়েলি লাগছে কিন্তু, একটু কিন্তু ড্রাই না। খেয়ে বলি, সত্যি কথা বলতে বিরিয়ানিটা কিন্তু একদমই লাইট, যে অয়েলিনেসটা দেখছো সেটার জন্য যেটা ভালো লাগছে, বিরিয়ানিটা কিন্তু সুন্দর গলা দিয়ে নেমে যাচ্ছে, একটুও ঝাল বা ঝাঁঝ বা গলা দিয়ে নামতে কষ্ট হচ্ছে না। তার থেকেও যে বড় কথা, পেঁয়াজের পরিমাণটা এতটাই বেশি দিয়েছে যে একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার, একটা ঘিয়ের ফ্লেভার মুখে যেন একটা আরামভাবে ফেলে যাচ্ছে। অসাধারণ করেছে বিরিয়ানিটা। নুন মশলা কেওড়া আতরের চপ যে মানে মিলবন্ধন, সেটা কিন্তু বজায় আছে। এবারে আলুটা দেখাবো, সামনে আসো। এই হচ্ছে দেখো একটা আলু দিয়েছে, আলুটা কিন্তু হ্যাঁ সেদ্ধ হয়েছে, খুব সুন্দর বয়েল হয়েছে, একটু প্রেশার দিলেই গলে যাচ্ছে। কিন্তু আলুটা খেয়ে দেখি কেমন খেতে। আলুটা সেদ্ধ হয়েছে, বয়েল হয়েছে, নুন ফুন ঢুকেছে, কিন্তু আলুর মধ্যে যে একটা বিরিয়ানির সেন্ট বা স্মেল থাকার কথা সেটা একটু কম আছে। আমার মনে হয় যদি আলুটার গায়ে একটু ফুটো ফুটো করে দেওয়া হতো তবে কিন্তু আলুটার মধ্যে বিরিয়ানির সেন্টটাও ঢুকতো। আমি দাদাদের সঙ্গে কথা বলবো এই নিয়ে যে যদি কোনোভাবে এটাকে একটু আরও ইমপ্রুভ করা যায়। বিরিয়ানিটা খুব ভালো খেতে, বিরিয়ানির মধ্যে আলুটার মধ্যে আমার মনে হচ্ছে যেন বিরিয়ানির টেস্টটা একটু কম। তো একটু আলুটা দিয়ে একটু বিরিয়ানিটা দেখি কেমন। রাইসটা দিয়ে খেলে আলুটা টেস্ট লাগছে। এবারে চিকেনটা দেখাবো। এই হচ্ছে, সামনে আসো, এই হচ্ছে চিকেনের লেগ পিস। জাস্ট দেখো, মিনিমাম 120-30 গ্রামের চিকেন হবে। তো এই চিকেনগুলোকে কিরমভাবে খায়, এরকম নিতে হয়, নিয়ে চিকেনটার যেটা সবথেকে ভালো লাগলো, চিকেনটা কিন্তু এখানে ফ্রাইড না, পুরো বয়েল করা। অনেক বিরিয়ানিতে না, মানে আমাদের এই চত্বরের বিরিয়ানিতে চিকেনটাকে ফ্রাই করে দেয়, অতটা ভালো লাগে না। এটা হচ্ছে পিওর বয়েল করা চিকেন। আর সামনে আসতে বলবো সুস্মিকে, একটুখানি টানলেই দেখো পুরো খুলে আসছে, ঠিক আছে? দু আঙুল দিয়ে কিন্তু চিকেনটাকে ছিঁড়ে দিচ্ছি আমি, তার মানে প্রপার কুক হয়েছে। একটুখানি চিকেনটা দিয়ে বিরিয়ানিটা ভালো করে, এখানে তো বসে খেলে নাকি বিরিয়ানি আনলিমিটেড দেবে, রাইস আর আলু। বলি ভাই শোনো, বিরিয়ানির আলু আর একটু রাইস পাওয়া যাবে? নিয়ে আসো তাহলে একটুখানি, বেশি আনতে হবে না, অল্পই যেন। দেখলাম, চাইলাম তো, দেখি দেয় কি না। এই তো ভাই চলে এসছে, দেখো কতটা পরিমাণে রাইস দিয়েছে গো, এতটা তো আমি চাইনি। আর এর মধ্যে এই দেখো আলু, দেখেছো? আলু কিন্তু পেয়েছি। বিরিয়ানিতে কিন্তু আলু না দিলে ভালো লাগে না। আচ্ছা দাদা, এখানে কিন্তু আমি ডিম দেখলাম না, বিরিয়ানিতে কি তোমরা ডিম দাও না?
ডিম বললে দেওয়া হয়। ডিম যদি অপশনাল, কেউ বললে তখন দেওয়া হয়।
আচ্ছা, নর্মাল বিরিয়ানিতে ডিম নেই, ডিম অপশনাল। ডিমের জন্য কি এক্সট্রা টাকা লাগে?
10 rupees extra.
ডিমের জন্য কিন্তু এক্সট্রা 10 রুপিস, মানে ডিম ছাড়া বিরিয়ানি 100 টাকা যদি নিয়ে যাও, বসে খেলে 160 টাকা, তার সঙ্গে প্লাস 10 যদি তোমরা ডিম নাও, বুঝতে পেরেছো? সেখানে এক্সট্রা আলুটা নিয়ে নিচ্ছি আমি, সুস্মিকে আসতে বলবো। এই এক্সট্রা আলুটার দেখি কীরকম টেস্ট। এই আলুটা দেখি, ও হো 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 হো, এটা তো আগের থেকেও সফট। এই আলুটা খেয়ে বলি যে কেমন।
এই আলুটার মধ্যে কিন্তু প্রপার টেস্ট আছে, বেশ সুন্দর লাগছে আলুটা, বেশ জুসি। একটু চিকেন দিয়ে, একটুখানি পেঁয়াজ দিয়ে, একটু আলু, একটু রাইস, সব মিলিয়ে আমরা যেরকম একটা ফিউশন বাইট দিই, ওরকম একটু ফিউশন বাইট দিই। সব খাবার তো আমার অসাধারণ লেগেছে, স্পেশালি বিরিয়ানিটা আমার আপাতত সব থেকে ভালো লেগেছে, একদম 10 on 10 test. যেগুলো কমপ্লিট করে নিই, দোকানের যে ওনার আছে তার সঙ্গে তো কথা বলবোই, তোমাদের জন্য অফারেরও ব্যবস্থা করেছি, সেটা তো জানতে হবে নাকি? উইদাউট স্কিপে পুরো ভিডিওটা দেখতে থাকো। সো আমার তো খাওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু দোকানের যে ম্যানেজার তাকে পেয়েছি। দাদা তোমার নামটা?
অতনু বিশ্বাস।
তো তোমাদের এই ইয়ামি আড্ডা এইখানে বালির বুকে কতদিন?
9 মাস।
মানে একদমই নতুন, খুব বেশি পুরনো না।
না,
সো তোমাদের এই দোকানে কী কী আইটেম পাওয়া যায় একটু দর্শকদের দেখা দাও, আমি তো মানে অল্প কিছুই দেখালাম।
আমাদের এখানে ইন্ডিয়ান, চাইনিজ, মোমো, কন্টিনেন্টাল এগুলো ভ্যারাইটি আছে অনেক কিছু।
তো দাদা তুমি তোমার দোকানের সম্বন্ধে কিছু যদি আমার দর্শকদের বলো।
না, আমার দোকানের সম্বন্ধে তো আমি সবসময় ভালোই বলবো। আপনি তো খেলেন, আপনার কীরকম লাগলো খাবার দাবার?
একদম আমার তো ভালোই লেগেছে, আমার তো মানে যেগুলো ভালো লেগেছে বলেছি তোমাদের।
তাহলে তা আমি এটুকু বলতে পারি, আমি যে মানে এই এত কম দামে যে কোয়ালিটি দিচ্ছি বা যে কোয়ান্টিটি দিচ্ছি, বালি কেন Howrah ডিস্ট্রিক্টে কোনো দোকান এই দামে এই কোয়ান্টিটি এবং এই কোয়ালিটি দিতে পারবে না। যদি কেউ প্রুভ করতে পারে তা সারা বছরের খাওয়া ফ্রি করে দেবো।
আরে বাবা, তো চলে আসো, অপেক্ষা কিসের, সারা বছরের ফ্রি। ওরে বাবা, আমি কালকে আসবো আরেকবার ভাবছি,
তো আপনারা আসুন, আপনারা খান, আপনারা খেয়ে দেখুন, দেখে আপনাদের ফিডব্যাক জানান আমাদের। এই দাদার সাবস্ক্রাইবারদের জন্য আমি একটা অফার অ্যানাউন্স করলাম, সেটা হচ্ছে এনার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছে সেই সাবস্ক্রাইবারদের জন্য 200 টাকার উপরে ফ্ল্যাট 10% আমরা আপাতত একটা অফ দিচ্ছি, যাই নেবে ফ্ল্যাট 10%-এর।
মানে যাই নেবে। সো গাইজ শুনে নাও, দুটো অফার কিন্তু আছে এখানে। একটা হচ্ছে আমার যারা সাবস্ক্রাইবে, মানে ফেসবুকে যারা fusion foodie কে ফলো করেছো বা ইউটিউবে সাবস্ক্রাইব করেছো, যে কোনো একটা এসে এখানে দেখিয়ে দেবে বা এনাদের কর্মচারীদের দেখিয়ে দেবে, ফ্ল্যাট 10% অফ পেয়ে যাবে 200 টাকার কেনাকাটার উপরে, সে তোমরা যাই কেন। আর যদি তোমরা প্রুফ করতে চাও যে এই দাদার কোয়ালিটি ভালো না, কোয়ান্টিটি ভালো না, Howrah ডিস্ট্রিক্টের মধ্যে ক্লেম করেছে, যদি তোমরা দেখাতে পারো, তাহলে দাদা কি বললে, সারা বছরের জন্য তার খাওয়া ফ্রি।
সারা বছরের জন্য খাওয়া দাওয়া ফ্রি, কিন্তু প্রুভ করতে হবে, অন্য দোকানে খাবার এনে আরও পাঁচজনকে সামনে রেখে প্রুভ করে দেখাতে হবে যে এটা ভুল, আমার খাবার খারাপ।
ব্যাস কন্ট্রোভার্সি শুরু, তো কন্ট্রোভার্সি শুরু তো হয়ে গেছে। এবারে দেখো তোমরা কি করবে, আমার আর কি, আমার তো আর কিছু নেই, সব তোমাদেরই উপর। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে অন্য কোথাও ভালো কোনো খাবারের সন্ধানে, ততক্ষণ পর্যন্ত সি you, tata.